চীনের কথা বললেই যে শব্দটি আমাদের মনে প্রথম উঁকি দেয় তা হচ্ছে চীনের মহাপ্রাচীর। একে চীনা ভাষায় বলা হয় সাংসং। সাংসং এর আবিধানিক অর্থ হচ্ছে দীর্ঘ দেয়াল। এটি মানুষ নির্মিত বিশ্বের সবচেয়ে বড় স্থাপনা। এমনও কথিত আছে চাঁদ থেকেও এই স্থাপনা নাকি অবলোকন করা যায়। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য, বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। বিশ্ব ঐতিহ্যের অংশ হওয়ার পাশাপাশি এটি চীনের জাতীয় প্রতীকও বটে। হাজার হাজার বছর আগে কেন এত জনবল, সম্পদ, সময় ব্যয় করে এই মহাপ্রাচীর নির্মাণ করা হয়েছিল? আসলে এই মহাপ্রাচীর নির্মাণের প্রধান লক্ষ্য ছিল বহির্বিশ্বর আক্রমণ থেকে বিশাল এই দেশকে রক্ষা করা। আকৃতির দিক থেকে পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ চীন, যার আয়তন ৯৫,৯৬,৯৬১ বর্গ কিলোমিটার। দেশটির পুরো উত্তর সীমান্ত প্রাচীর দিয়ে ঘেরা। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, মানে আজ থেকে প্রায় ২৮০০ বছর আগে এই মহাপ্রাচীর নির্মাণের কাজ শুরু হয়। বিভিন্ন সময় বিভিন্ন রাজা এই প্রাচীরের বিভিন্ন অংশ তৈরি করেন। তবে ২২০ থেকে ২০৬ খ্রিস্টপূর্বাব্দে প্রাচীরের সবচেয়ে দীর্ঘ অংশ নির্মাণ করেন চীনের সম্রাট চিন শিং হুয়াং। ছোটখাটো দেয়াল নয়, এই প্রাচীর ভীষণ উঁচু আর এত চওড়া যে পাঁচজন ঘোড়সওয়ার পাশাপাশি যেতে পারত। প্রাচীরটি কোথাও পাহাড়, কোথাও সমতল, কোথাও গেছে মরুভূমির উপর দিয়ে। ইট পাথর দিয়ে তৈরি চীনের এই প্রাচীর প্রায় ৫ থেকে ৮ মিটার উঁচু। এটি চীনের সাংহাই পাস থেকে শুরু হয়ে লোবনোর নামক স্থানে শেষ হয়েছে। তবে সেই সময়ে নির্মিত প্রাচীরের তেমন কিছুই আজ আর অবশিষ্ট নেই। পরবর্তী ডাইনাস্টিগুলোতে এর নির্মাণ ও রক্ষণাবেক্ষণ অব্যাহত থাকে। তবে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিন, হান ও মিন ডাইনাস্টি। এই তিনটি ডাইনাস্টি মিলে নির্মিত প্রাচীরের দৈর্ঘ্য প্রায় ১০,০০০ কিলোমিটারের অধিক। বর্তমানে চীনের Xinjiang, Gansu, Ningxia, Jiangxi, Inner Mongolia, Shanxi, Hubei, Beijing, Tianjin, Liaoning, Jilin, Hui, Heilongjiang, Hunan, Shandong, Hubei ইত্যাদি অঞ্চলে মহাপ্রাচীরের প্রাচীন অংশের ধ্বংসাবশেষ রয়েছে। এই মহাপ্রাচীর নির্মাণের স্বর্ণযুগ হচ্ছে মিং ডাইনাস্টির ১৩৬৮ থেকে ১৬৪৪ আমলে। বর্তমানে মহাপ্রাচীরের যে অংশগুলো দেখতে পাওয়া যায় তা মূলত মিং ডাইনাস্টিতে নির্মিত। এই সময়ে নির্মিত অংশ ৩৭৩ মাইলের বেশি দীর্ঘ। এতে রয়েছে ৮২৭টি শহর প্রাচীর প্ল্যাটফর্ম, ৭১টি গিরিপথ এবং অসংখ্য দুর্গ।
মিং রাজার সময়ে নির্মিত প্রাচীরের যে অংশগুলো মোটামুটি ভালোভাবে সংরক্ষিত রয়েছে সেগুলো হচ্ছে দাবালিং, মুথিয়ানায়ু, শিশাথাই, চিনশানলিং, হুয়াংহুয়াচং, কুপেইখৌ, চিয়ানখৌ ইত্যাদি। তবে এর মধ্যে দেশি বিদেশি পর্যটকের মাঝে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে মুথিয়াননাইউ। মহাপ্রাচীরের এই অংশটি প্রথম সাধারণ পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। বেইজিং শহর থেকে ৭০ কিলোমিটার উত্তরে ইয়ানছিং কাউন্টিতে এর অবস্থান। মিন ডাইনেস্টিতে এটি ভৌগোলিক ও সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এর দুপাশে অপরূপ প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যে যোগ করেছে বাড়তি মাত্রা। বছরের চারটি ঋতুতে উপভোগ করা যায় চার ধরনের সৌন্দর্য। শীতকালে শুভ্র তুষারে ঢাকা প্রাচীর যেমন মনে এনে দিতে পারে এক ধরনের পবিত্র প্রশান্তি, তেমনি বসন্তের রং বেরঙের ফুল মনকে করে তোলে উৎফুল্ল। গ্রীষ্মকালে গ্রেট ওয়ালের চারপাশে সবুজ স্নিগ্ধ পরিবেশ আর ঝিরিঝিরি বাতাস প্রশান্ত করে মন ও হৃদয়কে।